হ্যালো আমার বাগান প্রেমী বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটি নতুন জায়গার সন্ধান নিয়ে এসেছি। ব্যারাকপুরের বুকে এই প্রথম আপনারা পাবেন একশো শতাংশ জৈবিক ভার্মি কম্পোস্টের খোঁজ। শুধুমাত্র এখানে যে আপনি গাছের খাবার পাবেন সেটা কিন্তু নয়, এখানে গাছের খাবারের সাথে সাথে যারা মাছ চাষ করেন তারা মাছের খাবার পাবেন, যাদের বাড়িতে গরু আছে তা গরুর খাবার পাবেন, যারা পাখি পোষেন, পাখি পছন্দ করেন, পাখি আছে বাড়িতে, তাদের তারা পাখির খাবার পর্যন্ত পেয়ে যাবেন। তো দেখুন, এই বস্তাগুলি হচ্ছে সাইলেজের বস্তা, পঞ্চাশ কেজি সাইলেজের বস্তা। তো চলুন গোডাউনটি আমরা পুরোটা দেখে নিই। এই যে এইটা হচ্ছে পুরো গোডাউনের ছবি। এগুলো বললাম আপনাদেরকে যে পঞ্চাশ কেজি সাইলেজের বস্তা। এছাড়াও এখানে গাছের সমস্ত খাবার, গাছের একশো শতাংশ ভার্মি কম্পোস্ট, এছাড়া গাছের শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, বাদাম খোল, এছাড়া বিভিন্ন ধরনের খোল আপনারা এখানে পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে ভার্মি কম্পোস্টের বস্তা। তো আমরা পার্ট টু এর ভিডিওতে অবশ্যই নিয়ে আসব যে এনারা কিভাবে একশো শতাংশ জৈবিকভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করেন। তো দেখার জন্য ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আপনারা যদি এনাদের কন্ট্যাক্ট নাম্বার চান বা এনাদের এনাদের কাছ থেকে কোনো জিনিস কিনতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।